আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করেছি, তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি আট নয় পিসের মতো পাউরুটি নিয়ে নিয়েছি আর এগুলোকে হাত দিয়ে কুচি করে নিচ্ছি। অনেকে কাজটা কিন্তু ছুরি দিয়ে করে থাকে, তো আমার কাছে মনে হচ্ছে ছুরি দিয়ে করার থেকে হাত দিয়ে কুচি কুচি করে ফেলে, যেহেতু এটা পাতলা জিনিস, নরম জিনিস, হাত দিয়ে করা পসিবল, তাই আমি হাত দিয়ে এভাবে কুচি করে নিচ্ছি। আর অনেকে কিন্তু পাউরুটির সাইডে যে লাল অংশটা ওটা ফেলে দেয়, আমি কিন্তু ফেলছি না, যেহেতু এটা ব্রেড ক্রাম্বসই তৈরি করবো তো আমি সবটাই দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পর অবস্থা দেখতেই পাচ্ছেন, একেবারে ঝুরি হয়ে গিয়েছে পাউরুটির। এখন চলে যাচ্ছি পরবর্তী ধাপে। কড়াই বসিয়ে দিলাম চুলাতে, একদম লো হিটে এগুলোকে আমি জাল করব। জাল করতে করতে একেবারে বিস্কুটের গুঁড়া যেমন মচমচে হয় তেমনটাই মচমচে করে নেব। আস্তে আস্তে করে একেবারে লো হিটে করে আমি জাল দিব। বেশি হিট দিলে এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। লো মিডিয়াম হিটে জাল করতে করতে এটাকে একদম শুকনো করে ফেলবো। আর আমার কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালারও কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে আর এটা কিন্তু অনেক মচমচে হয়েছে। আপনারা কে কীভাবে ব্রেড ক্রাম্বস তৈরি করেছেন এর আগে অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন মতামত। অনেকেই কিন্তু এই ব্রেড ক্রাম্বস তৈরিতে কালার ইউজ করেন, তো আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি। এটা কিন্তু হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে। ব্রেড ক্রাম্বস তো তৈরি করে ফেললাম। চলুন এই ব্রেড ক্রাম্বস দিয়ে তৈরি করা ডিমের চপের কিছু অংশ আপনাদের দেখিয়ে দিই। এখানে ভর্তা রেডি করা আছে, ডিম সেদ্ধ করা আছে, তা আমি এখন ডিমের চপটা রেডি করে নিচ্ছি। পরে কোনো ভিডিওতে ডিমের চপের রেসিপি হয়তো শেয়ার করব। আর রেসিপি কিন্তু এখন সবাই জানে, আমি কিন্তু কাউকে রেসিপি শেখানোর উদ্দেশ্যে আমার পেজটি ওপেন করিনি, শখের বসে ওপেন করেছি। কারো ভালো লাগলে ভিডিও দেখবেন, না ভালো লাগলে ইগনোর করে চলে যাবেন। ডিমের চপটা কিন্তু রেডি করছি। তারপর আমি যে ব্রেড ক্রাম্বস তৈরি করেছি ডিমে চুবিয়ে সে ব্রেড ক্রাম্বসের কোটিং করব, তারই অংশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তৈরিকৃত ব্রেড ক্রাম্বস দিয়ে এখন ডিমে চুবিয়ে আমি ব্রেড ক্রাম্বসে চুবিয়ে ডিমের চপগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। পাউরুটির তৈরি এই ব্রেড ক্রাম্বসে চুবিয়ে কোটিং করে আমি কিন্তু কিছুক্ষণ ফ্রিজের নর্মালে প্রায় তিন চার ঘন্টা রেখে দিয়েছি এটি। আর ব্রেড ক্রাম্বস দিয়ে যাই তৈরি করবেন তা কিন্তু ফ্রিজের নর্মাল কিংবা ডিপে কিছুক্ষণ রাখলে এটা কিন্তু ভালোভাবে সেট হয়। তো আমি এখন আপনাদেরকে এই ডিমের চপটা ভেজে দেখাচ্ছি। এর আগেও কিন্তু আমি প্রাণ টোস্ট কিনে এনে ওটাকে বিস্কুটের গুঁড়া তৈরি করে অনেক কিছু তৈরি করেছিলাম। তো আমার কাছে মনে হচ্ছে যে প্রাণ টোস্টের থেকে এই পাউরুটির তৈরি ব্রেড ক্রাম্বসটাই বেটার। এটা কিন্তু অত বেশি তেলে ছড়ায়নি বা তেলটাও অত নষ্ট হয়নি।
আমার ডিমের চপগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। ডিম আর আলু দিয়ে তৈরি এ চপ কার কার পছন্দের তালিকা আছে অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন মতামত। আর আপনারা কে কীভাবে তৈরি করেন সেটাও শেয়ার করতে পারেন, কেননা এক জিনিস কিন্তু ভিন্নভাবে তৈরি করা যায়, একভাবে তৈরি করা যায় না, অনেকভাবে তৈরি করা যায়। তো লোভনীয় ডিমের চপ কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে, ব্রেড ক্রাম্বস তৈরি, আর ব্রেড ক্রাম্বস দিয়ে তৈরি কিন্তু ডিমের চপও রেডি। কিন্তু আমার আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।